সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, ছবিতে যে ভদ্রলোককে দেখছেন তার নাম এস এম আইয়ুব। তিনি চট্টগ্রাম শহরের হাজেরা তজু ডিগ্রি কলেজের ভাইস প্রিন্সিপাল ছিলেন। জুলাই আগস্টের ষড়যন্ত্রের পর যখন আওয়ামী লীগ সরকারের পরিবর্তন হলো, তখন তারই কলেজের একদল শিক্ষার্থী বহিরাগত কিছু লোকের সহযোগিতায় তেইশ এবং চব্বিশ তারিখে শুধুমাত্র একটা আইডি কার্ডের দাবিতে আন্দোলন গড়ে তোলে এবং এই শিক্ষককে মান অপমান করে জোর করে তাকে চব্বিশ তারিখে পদত্যাগ করায়। চব্বিশে নভেম্বর যখন এই শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়, তিনি সেদিনই অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি গতকালকে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এই শিক্ষক এই কলেজে তেত্রিশ বছর শিক্ষকতা করেছেন। হাজার হাজার শিক্ষার্থী তার হাত দিয়ে আজ প্রতিষ্ঠিত, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সমাজে ব্যবসায়ী, কেউ রাজনীতিবিদ। অনেক ছাত্রছাত্রী এই শিক্ষকের কাছে অধ্যয়ন করে আজকে সমাজে প্রতিষ্ঠিত। অথচ এই শিক্ষকের বিদায়টা হয়েছে কতটা অপমানজনক। সেই অপমানের কষ্টে তিনি ওই দিনই স্ট্রোক করেন। এটাকে কি আপনারা স্বাভাবিক মৃত্যু বলবেন? এটাকে নিশ্চয়ই স্বাভাবিক মৃত্যু বলা যায় না। নিশ্চয়ই এই শিক্ষকের যে মৃত্যুটা হলো সেটা এই ছাত্রছাত্রীদের দ্বারা অপমানের ফল। এই যে মব জাস্টিস, এই যে অবিচার, এটার কি বিচার হওয়া উচিত না? এটার জন্য কি দেশে কোনো আইন নাই? এটার জন্য কি এই যে ভুক্তভোগী পরিবার, তারা কি বিচার পাবে না? আইয়ুব সাহেবের খবরটা হয়তো জনমনের সামনে এসছে। এরকম হাজারো শিক্ষক সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘরের কোণে ডুকরে কাঁদছে, মৃত্যুর জন্যে প্রহর গুনছে। তারা সমাজে না দেখাতে পারছে মুখ, তারা না পারছে স্বাভাবিক জীবনযাপন করতে। একজন শিক্ষককে যদি তারই ছাত্ররা বা ছাত্র নামধারী সন্ত্রাসীরা এইভাবে অপমান করে, তাহলে কিভাবে বেঁচে থাকবেন? কিভাবে এই সমাজে সুনাগরিক গড়ার কারিগরেরা তাদের মুখ দেখাবেন? যারা এই কাজগুলো করছে তারা কি আসলে ছাত্র না ছাত্র নামের কলঙ্ক? যারা তার নিজের শিক্ষককে সম্মান দিতে পারে না, পিতৃতুল্য শিক্ষককে যারা মান অপমান করেছে, তাদের ভবিষ্যৎ কি খুবই ভালো হবে? এই যে শিক্ষার্থী নামের কলঙ্ক সন্ত্রাসীরা তারা সমাজের মানুষ গড়ার কারিগরদের যেভাবে মান অপমান করেছে, সেই শিক্ষকদের অন্তরাত্মা কি সৃষ্টিকর্তা দেখতে পারে না? অবশ্যই দেখতে পারে। বিধাতার বিচার কিন্তু আছে। এই সমাজ এই ছাত্র নামধারী কলঙ্কদের বিচার না করলেও বিধাতা নিশ্চয়ই একদিন এর বিচার করবে।